অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা তাকভীর এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। সূর্য যখন অন্ধকার হয়ে পড়বে এবং যখন তারকাগুলো ঝরে পড়বে এবং যখন পাহাড়গুলি চলমান করা হবে এবং যখন দশ মাসের গাভীন উষ্টি বেকার হয়ে পড়ে থাকবে, যখন বন্য পশু একত্রিত করা হবে এবং যখন সমুদ্রে আগুন ধরিয়ে দেয়া হবে, যখন মানুষদেরকে মিলিয়ে দেয়া হবে, যখন জীবন্ত কবর দেয়া কন্যা সন্তানকে জিজ্ঞাসা করা হবে কোন অপরাধের কারণে তাকে হত্যা করা হয়েছে, লিখিত কাগজগুলি যখন খোলা হবে, যখন আকাশের চামড়া খুলে ফেলা হবে বা আবরণ তুলে ফেলা হবে, যখন জাহান্নামের আগুনকে উত্তপ্ত করা হবে, যখন জান্নাতকে নিকটে নিয়ে আসা হবে, প্রত্যেকটা মানুষ জানতে পারবে সে কি নিয়ে এসেছে। শপথ পিছনের দিকে গমনকারী নক্ষত্রের, যেগুলি পশ্চাতে চলে অতঃপর অদৃশ্য হয়, এবং শপথ রাতের, যখন সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে, এবং সকাল যখন নিঃশ্বাস গ্রহণ করতে শুরু করে। নিশ্চয়ই এই Quran সম্মানিত রাসূলের বাণী, অত্যন্ত শক্তিশালী আরশের মালিকের নিকট উচ্চ মর্যাদা সম্পন্ন। আকাশের সমস্ত ফেরেশতারা তাকে মেনে চলে, তিনি বিশ্বস্ত আমানতদার। তোমাদের সাথী পাগল নন। নিশ্চয়ই Muhammad জিব্রাইল আমিনকে দেখেছেন স্পষ্ট দিগন্তে। গাইবের ব্যাপারে Muhammad কৃপণ নন। Quran অভিশপ্ত শয়তানের বাণী নয়। তোমরা কোথায় যাচ্ছ? নিশ্চয় এই Quran বিশ্বজগতের জন্য উপদেশ, তোমাদের মধ্যে যে সরল পথে চলতে চায় তার জন্য। তোমরা কিছুই ইচ্ছা করবে না যদি আল্লাহ ইচ্ছা না করেন, যিনি সৃষ্টিকুলের রব। আলহামদুলিল্লাহে রাব্বিল আলামিন।